সানি লিওনকে গেইলের চ্যালেঞ্জ। বোর্ডের সঙ্গে বিবাদ মিটিয়ে জাতীয় দলে প্রত্যাবর্তন ঘটিয়েছেন ক্রিস গেইল। আর এতে বেশ খোশ মেজাজে আছেন এই ক্যারিবিয়ান তারকা। গেইলের খোশ মেজাজে থাকার প্রমাণ মিলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি নাচের ভিডিওতে। লাইলা ও লাইলা আইটেম গানের সানি লিওনের নাচ যেন হুবহু নকল করেছেন ক্রিস গেইল। ইনস্টাগ্রামে নাচের এই ভিডিওটি পোস্ট করেছেন তিনি। আর সেখানে শুধু সানি লিওনই নয়, সব নারীকে তার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। শনিবার তিনি নিজের ইনস্টাগ্রাম প্রোফাইলে এই ভিডিও পোস্ট করেন। ভিডিওতে গেইলকে সানি লিওনের আইটেম গানের ছন্দে ছন্দে নাচতে দেখা গেছে। গেইলের ড্যান্স চ্যালেঞ্জ হ্যাশট্যাগ দিয়ে নারীদের প্রতি এই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। নাচের ভিডিও পোস্ট করে তিনি লিখেছেন, নারীদের সামনে চ্যালেঞ্জ রইল, আমার মতো করে নেচে দেখাও। সেরা পাঁচ ভিডিও আমি আমার প্রোফাইলে শেয়ার করব। সেই ভিডিওগুলো থেকে সেরা নৃত্য পটীয়সীকে বেছে নেবে ভিউয়াররা। ঠিকমতো হ্যাশট্যাগ দিতে কিন্তু ভুলো না। চলতি জুলাই মাসের শুরুতে জাতীয় দলের হয়ে খেলার ডাক পেয়েছেন সাঁইত্রিশ বছরের তারকা। ভারতের বিরুদ্ধে একমাত্র টি টোয়েন্টি ম্যাচেও সফল হতে পারেননি তিনি। তবে এই সেই ম্যাচে সফল হতে পারেননি তিনি। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। Thank you.